জলদি হ আমি মাছ মারা দিই আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্থ যারা অসহায় তাদের জন্য সাহায্যের প্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের প্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন আমরা নিয়ে এসেছি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আরো বড় করবেন আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউ মাধ্যমে আমরা জানিয়ে দেবো কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি দেখা করছি না আমি আমরা প্রশ্ন করবো শুধু আপনার আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন নিয়ে আসো তো আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনার আমাদের সংস্থার নাম হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইট বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে না তো কথা বোঝা যাবে আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কোন ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে হুম হুম এটা যে হুমায়ুন এইট কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিটা খরচ বাড়ি কই লাস্টটা বল্লো হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হিউম্যান এইড কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ওখন আমারে দিছিসি চাউল দি আমার দাঁতে দিতেও ভাঙতা আমার মাছ মারাও যাইবো সহজ একটা বিষয় একটা নাম তো চাচা আচ্ছা দনের বাদ হুমায়ুন হুমায়ুন না হিউম্যান

আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়ায় আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো